আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে সময় এবং পরিস্থিতি নিয়ে। খারাপ সময় এবং পরিস্থিতি কম বেশি সব মানুষের জীবনেই আসে। আর আমার মনে হয় যে সেই পরিস্থিতিতে বা সেই খারাপ সময়ে সবচাইতে মানুষ যেটা ফেস করে সেটা হচ্ছে, তার তুলনায় যে সকল মানুষ ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তারা করে কি, সে সকল মানুষকে ছোট করে কথা বলে, কষ্ট দিয়ে কথা বলে এবং তাদের আচরণ দিয়ে যতটা সে অসহায়, তার অসহায়ত্ব, তার কষ্ট আরও অনেক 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 গুণে বাড়ায় দেয়। সে সকল মানুষ ভাবে যে তার এই অবস্থায়, এই পরিস্থিতিতে, এই সময়ে মনে হয় তাদের এই ধরনের আচরণ, কথাবার্তাগুলা বলা দায়িত্ব হয়ে যায়, জায়েজ মনে করে। আসলে সব কিছু বলা দায়িত্ব না, সব কিছু জায়েজ হয়ে যায় না বললেই। যখন ওই মানুষ এই ধরনের কথাবার্তাগুলো শুনে, শোনার পর চুপ হয়ে যায়, আপনার কি ধারণা যে মানুষটা শুধুমাত্র চুপ হয়ে যায় তার খারাপ সময় বলে, তার অসহায় অবস্থা বলে? না, সেই কারণে না। অনেক মানুষ চুপ হয়ে যায় এইটা ভেবে যে এখন সে যেই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যেই ধরনের খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এই সময়টা এরকমই থাকবে না, হয়তো এক সময় এর থেকেও খারাপ কিছু হবে অথবা এর থেকেও ভালো কিছু হবে। সময় আসলে পরিবর্তনশীল, সময় এক জায়গায় কারোর জন্য থেমে থাকে না। সব সময় আল্লাহ একভাবে মানুষকে নিয়ে যায় না। কষ্টের মাত্রা হয় বাড়ায় দেয়, না হলে একদমই কমায় দেয়, না হলে সেটা মধ্য অবস্থায় থাকে। ওই মানুষটা যখন চুপ হয়ে যায় এটা ভেবে যে আজকে এই অবস্থায় যখন এত ধরনের কথাবার্তা, এত ধরনের আচরণ দিয়ে তার ভিতরটাকে ক্ষতবিক্ষত করা হচ্ছে, শুধুমাত্র চুপ হয়ে থাকে এই কারণে যে সৃষ্টিকর্তা এবং আল্লাহ বলে একজন আছেন এবং তিনি ওই মানুষটার কষ্টটাও আসলে দেখে। যার কষ্ট দেখার আসলে কেউ নাই, সে নিজেকে অসহায় মনে করে। সে মনে করে যে আমার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আসলে ব্যাখ্যাযোগ্য নয়। যার কাছে ব্যাখ্যা করা যায় সে হচ্ছে আল্লাহ এবং তিনি হচ্ছেন আশ্রয়স্থল। সেই সৃষ্টিকর্তা যেমন ওই সকল মানুষকে সৃষ্টি করছে যারা অন্যের খারাপ সময়, খারাপ পরিস্থিতিতে তাদের ভিতরটাকে ক্ষতবিক্ষত করতেও দুটা সেকেন্ড ভাবে না, ওই সৃষ্টিকর্তাই আবার সেই মানুষটাকে সৃষ্টি করছে যার ভিতরটা দগ্ধ থাকে, সবসময় ক্ষতবিক্ষত থাকে। ওই মানুষটা যখন ভাবে যে আমার কেউ নাই আল্লাহ ছাড়া, আর জায়নামাজে বসে যখন অনবরত চোখ দিয়ে পানি পড়তে থাকে, তখন সে চোখের পানিটাকে আসলে ভয় করেন। কারণ এটা একদম সত্যি কথা, আপনি যখন অন্য কাউকে নিয়ে হাসেন, মজা করেন, অন্য কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে আপনার দুইটা সেকেন্ডও সময় লাগে না। আপনার তৈরিকৃত কোনো আচরণ যখন ওই মানুষটাকে ভিতর থেকে একদম নাড়ায় দেয়, ওই অবস্থাতে সেই দুঃখে কষ্টে জর্জরিত মানুষটা যখন আল্লাহর কাছে মন খুলে প্রাণ ভরে ডাকে, কষ্টের কথাগুলা বলে, অভিযোগগুলা জানায়, সে মনে করে যে সে সর্বশ্রেষ্ঠ জায়গায় সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারককে তার অভিযোগটা জানাইছে, তার দুঃখে কষ্টে জর্জরিত ভাঙা হৃদয়ের আকুতিটা জানাইছে, এবং সে বিশ্বাস করে যে আল্লাহ তাকে কখনো ফিরাই দিবে না। ওই তো আগেই বলছি যে সময় আসলে পরিবর্তনশীল। আজকে যখন অন্যের সময়, অন্যের পরিস্থিতি নিয়ে হাসাহাসি, মজা, তুচ্ছ তাচ্ছিল্য, ছোট করে কথা বলতে দুইটা সেকেন্ডও সময় লাগতেছে না, এবং ভাবতেছেন যে আরও কিভাবে ওই মানুষটার জীবনটাকে দুর্বিষহ করা যায়, আপনি আসলে ভুল ভাবতেছেন। যে মানুষ অন্যের জন্য গর্ত খুঁড়ে, একসময় সেই মানুষটাই আসলে ওই গর্তের মধ্যে পড়ে, ওই পরিস্থিতির মধ্যে পড়ে। পৃথিবীতে যা করা হয় আসলে পৃথিবীতেই তার বিচার হয়। যারা এখনো বিষয়টাকে বিশ্বাস করেন না, সময় আসুক, তারা ঠিক টের পাবেন। তাই অন্যের দুঃখ, অন্যের কষ্ট, অন্যের পরিস্থিতি, অন্যের খারাপ লাগা নিয়ে কখনো মজা করতে নাই।